সার্জিস আলমের মতোই কি হাসনাত আবদুল্লাহর দাদাও জমিদার ছিল? তাদেরও কি পঞ্চাশ বছর আগে থেকেই পঞ্চাশটা গাড়ি কেনার সামর্থ্য ছিল? না, গতকাল দেখলাম প্রতি এলাকায় ঘরে ঘরে গোস্ত বিলাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। না, উনি মনে হয় পৃথিবীর একমাত্র ধনী যার কোটি টাকার গাড়ি আছে, লাখ টাকার ফোন আছে, ভিডিও করার জন্য ক্যামেরাম্যান আছে, কিন্তু একটা ছাতা নাই। আচ্ছা, এরপর আজ দেখলাম বেশ বড় পরিসরে মেজবানির আয়োজন করেছেন। আয়োজনের চিত্র দেখেই বোঝা যায় কতটা বড় পরিসরে এটা করা হয়েছে। আবার সেখানে হুজুর মোনাজাত করতেছিল, তিনি বলতেছিল যাদের কারণে আজ আমরা বাংলাদেশ পেলাম তাদেরকে কবুল করে নেওয়া আল্লাহ। না, ওনারা এখন এসে বাংলাদেশ পেয়েছে, এতদিন ওনারা বাংলাদেশে ছিলেন না। আচ্ছা, একটা সলিড কথা বলি, প্রতিদিনই একটার পর একটা আয়োজন আপনারা করতেছেন, অবশ্যই এই টাকার হিসাব আপনাদের দিতে হবে, কারণ আপনারা সরাসরি সরকারের সাথে জড়িত। বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আপনাদের চলাফেরা ফলো করে, আপনাদের টাকার হিসাব চায়, কোথা থেকে আসে এই টাকা, এর উৎস কোথায়, এগুলো আপনাদের অবশ্যই হিসাব দিতে হবে। এর কারণ ওই একটাই, আপনারা সরাসরি সরকারের সাথেই জড়িত। আর এ কথা আপনি কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না। প্রিয় দর্শক, এ কথা সঠিক কিনা আপনারাই বলুন। আপনারাও কি এগুলোর হিসাব চান কিনা, এই টাকার উৎস কোথায়, এগুলো কি আপনারা জানতে চান কিনা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো হাসনাত আবদুল্লাহ, আপনি আবার সার্জিস আলমের মতো হিসাব দিয়েন না। কিছুদিন আগে সার্জিস আলম যখন দেড়শোটা গাড়ি নিয়ে শোডাউন করতেছিল, সেটা দেখে বাংলাদেশের প্রত্যেকটা জনগণই প্রশ্ন করেছিল যে এত টাকা কোথায় পেল, এত গাড়ি কিভাবে অ্যারেঞ্জ করলো। এরপর দুদিন পরে গিয়ে তাসনিম জারার রিকোয়েস্টে, এই তাসনিম জারা এনসিপি দলেরই একজন নেত্রী, তো সে যখন বলল সার্জিস আলম ভাইয়া এগুলার হিসাব আপনার দিতে হবে, সবাই এ প্রশ্ন করতেছে কিভাবে আপনি এগুলো ব্যবস্থা করলেন। এরপরে সার্জিস আলম উত্তর দিয়েছে, সে বলেছে এগুলো তাদের জন্য কোনো ব্যাপারই না, তার দাদা তার জন্য যে সম্পত্তি রেখে গিয়েছে সেগুলো দিয়ে সে একটা এমপি ইলেকশন করে ফেলতে পারবে এবং পঞ্চাশ বছর আগে থেকেই তাদের এ সামর্থ্য ছিল। তো তার এ উত্তর একদমই অগ্রহণযোগ্য, কেউই এটা গ্রহণ করেনি, কেউই এটা বিশ্বাস করেনি। শুধু শুধুই তিনি একথা বলে সবার কাছে হাসির পাত্র হয়েছে এবং সে আরও প্রশ্নের সম্মুখীন হয়েছে। তো কাজেই হাসনাত আবদুল্লাহ ভাইয়া, আপনিও এমন কোনো ধরনের উত্তর দিবেন না যেটা একদমই অগ্রহণযোগ্য। যদিও আপনারা এ ধরনের কর্মকাণ্ডের জন্য একটা ব্যবসা চালু করেছেন, দুদিন আগে দেখলাম আপনারা নাকি ব্যবসা করবেন এনসিপি দলের পক্ষ থেকে, টি শার্ট, মগ এবং বই এগুলো আপনারা বিক্রি করবেন। এটা হয়তোবা আপনাদের একটা উত্তর, তবে এখন আপনাদের সেই ব্যবসা সেই লেভেলে গিয়ে পারেনি যে এই আয়োজনের খরচ আপনাদের ওই ব্যবসা থেকে এসেছে। এবং কিছুদিন আগে আপনারা এমন উত্তর দিতেন যে আপনাদেরকে আপনাদের কোনো শুভাকাঙ্ক্ষী, আপনাদের কোনো ভাই আপনাদেরকে পছন্দ করে এমন কোনো ধনাঢ্য ব্যক্তি আপনাদেরকে সাহায্য করতেছে, আপনাদেরকে গাড়ি দিতেছে। তো একথার প্রকৃত প্রমাণ সহকারে আপনাদের তুলে ধরতে হবে। দেখেন, আপনাদের উপর জনগণের সন্দেহ একদমই স্বাভাবিক। এ সন্দেহ এবং এ ধরনের প্রশ্নে আপনাদের বিরক্ত হওয়া একেবারেই বেমানান, একেবারেই অযৌক্তিক হবে। কারণ আপনাদেরই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া তারা কিন্তু উপদেষ্টার চেয়ারে ছিল, এখনও একজন আছে। তো দুজন উপদেষ্টারই সহযোগী যারা ছিল তারাই কিন্তু দুর্নীতির সাথে জড়িয়ে গিয়েছে। তাও খুবই ছোট অঙ্ক নয়, এই টাকার অঙ্ক অনেক বড়। সে বিষয়ে আর বিস্তারিত যাচ্ছি না, আশা করি আপনারা সবাই কম বেশি জানেন। তো এ ধরনের কারণেই জনগণের সন্দেহের তীর আপনাদের দিকে যাবে, এটাই স্বাভাবিক। দেখেন আগে কি হয়েছে এগুলো এখন বলার সময় নেই, তাদের বিচার আস্তে আস্তে করে প্রত্যেকেরই হবে। কিন্তু এখন এ ধরনের কর্মকাণ্ড করার কোনো ধরনের সুযোগ নেই, কারণ জনগণের চোখ আপনারাই খুলে দিয়েছেন। তাই আপনাদের যদি লাইনচ্যুত হয়ে যান তাহলে কেউই এটা মেনে নেবে না এবং এটার কোনো সুযোগই নাই। তো সবশেষে একটা কথা বলেই শেষ করব, সেটা হলো পৃথিবীর পঁচিশ জন ক্ষমতাধর শাসকের মধ্যে একজন ছিলেন পৃথিবীর সর্বোচ্চ যে উঁচু বিল্ডিংটা তার নামেই। কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু দিন শেষে তার স্থায়ী ঠিকানা কোথায় হয়েছে আপনারা স্ক্রিনে দেখেন। তো এ ধরনের সম্পদ টাকার পাহাড় গড়ে কোনো লাভ নেই, এগুলো কিছুই আপনি সঙ্গে নিয়ে যেতে পারবেন না, এটারও কোনো সুযোগ নাই। আপনার ওই ঠিকানায় যেতেই হবে, তাও একদমই খালি হাতে। এমন একটা পোশাক থাকবে যে পোশাকে কোনো পকেটও থাকবে না। তো দর্শক, আমি কি ঠিক বললাম কিনা আপনারাই বলুন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.